হ্যাঁ, আমি আপনার ডিগ্রিও দেখছি, তারপর তো আপনার আমি Video দেখি।
খুব সুন্দর একটা জায়গায় আজকে এসেছি, রংপুর বদরগঞ্জের মধুপুর ইউনিয়নে। খুব বিশেষ একটা উপলক্ষে আজকে এখানে আসা। চলুন দেখি।
এই লক্ষণগুলোর মধ্যে যদি কোনোটা আপনার থাকে তাহলে অবশ্যই একজন ডাক্তার দেখাবেন। ইন্টারনেটে।
আপু, আপনি একটু সামনে আসেন, সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আপনারা যে এতজন এত সুন্দর করে বসে মনোযোগ দিয়ে নিজের স্বাস্থ্যের জন্য জানার জন্য আপনারা মনোযোগ দিয়ে শুনছেন, আমি খুবই ইন্সপায়ার্ড, খুবই ভালো লাগছে। এবং এখন তো অনেকের কাছে ফোন আছে, ফোনের মাধ্যমে ইন্টারনেটের মাধ্যমে অনেক কিছু জানা যায়, স্বাস্থ্য নিয়ে জানা যায়, আপনার ছোট বাচ্চাকে কি খাওয়াবেন, কি খাওয়ালে ও ভালোভাবে বেড়ে উঠবে সেটা জানা যায়।
চলেন আমাদের বাসায়। আপনি রংপুরে থাকবেন না?
এই যে রংপুর, দিনাজপুর সব জায়গায় যাবে মানুষ স্বাস্থ্য নিয়ে জানতে পারে, বুঝতে পারে, এই জন্য ওই ভিডিওগুলো তৈরি করা। এখন তো ইন্টারনেটের মাধ্যমে আরো বেশি সহজ হয়ে গেছে জানা, যেভাবে আপনারা দেখতেছেন, জানতেছেন। আর আপনারা যখন এই যে Video দেখতেছেন ইন্টারনেটে, তারপরে লেখাও হয়তো পড়বেন, যখন আপনি খুঁজবেন স্বাস্থ্য নিয়ে, তখন একটু খেয়াল রাখবেন যে যেখান থেকে আপনি নিচ্ছেন তথ্যগুলো ওটা নির্ভরযোগ্য কিনা। উঠান বৈঠকে নারীরা শিখছেন ইন্টারনেট থেকে কিভাবে উপকারী তথ্য পাওয়া যায়। এটা দেখে আমার খুব ভালো লেগেছে। সারা দেশে আরো 2000 ইউনিয়নে এমন উঠান বৈঠক হচ্ছে। আমি চাই দেশের সব নারী যাতে ইন্টারনেটের উপকারী দিকগুলোর সুবিধা নিতে পারে, শিখতে পারে, নিজের এবং পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় কাজে লাগাতে পারে।
InterneterDuniyaShobar।